হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমার একমাত্র কন্যা আরাধ্যা দাস রায়কে। আমরা বাবা মেয়ে আজকে চলে এসেছি রমনা পার্কে। আমাদের সাথে ক্যামেরার পেছনে আছে আরও একজন, তিনি হচ্ছেন রুম্পা দাস, আমার সহধর্মিণী। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রকৃতির সাথে কিছু সুন্দর সময় কাটাতেই আমাদের রমনা পার্কে চলে আসা। তবে আরাধ্যা কোথাও বেড়াতে গেলে তার মনে হয় একটু ভালো পোশাক তার পরতেই হবে, তাই সে একটু সাজুগুজু করে নিল।
দাঁড়াও আস্তে।
সকাল সকাল ঘুম থেকে ওঠার কিন্তু একটি আলাদা ফিলিংস পাওয়া যায়। যেমন রমনা পার্কের সকালবেলার সবুজে ঘেরা প্রকৃতির সাথে আমাদের সময়টি খুবই ভালোই কাটছে। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুনিবিড় ছায়ায় ঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। প্রতিষ্ঠার সময় অর্থাৎ 1610 সালে রমনা পার্কটি পুরনো হাইকোর্ট ভবন থেকে বর্তমান সড়ক ভবন পর্যন্ত বিস্তৃত ছিল। রমনা পার্কের বর্তমান আয়তন 68.50 একর। প্রতি বছর ছায়ানটের উদ্যোগে ঐতিহ্যবাহী রমনা পার্কের বটমূলে পহেলা বৈশাখের বর্ষবরণের অনুষ্ঠান আয়োজন করা হয়।
জানো নাই?
অতীতকাল থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন ঘটনার সাক্ষী রমনা পার্কে প্রায় 211 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে রয়েছে অসংখ্য লতাগুল, দুর্লভ প্রজাতির ছোট বড় বৃক্ষ, আছে পাদাউক, কেয়া, কৃষ্ণচূড়াসহ নানা মৌসুমি ফুলের সমাহার। রমনা পার্কে অবস্থিত লেকের দৈর্ঘ্য 812 মিটার এবং এর প্রস্থ 9 থেকে 94 মিটার। হরে কৃষ্ণ, আমি সমীর দাস আপনাদের সাথে বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন পূজা পার্বণের ভিডিও শেয়ার করে থাকি। আপনারা সব সময় আমাকে উৎসাহ দিয়ে থাকেন, এর জন্য আপনাদের চরণে রইল আমার শত কোটি প্রণাম। সকলেই ভালো থাকবেন, তবে একটি কথা মনে রাখবেন, সুস্বাস্থ্যই সকল সুখের মূল। তাই আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, শরীর চর্চা করতে হবে এবং নিত্য ভগবানকে ডাকতে হবে। তারপরও রয়েছে একটি কথা, সর্বোপরি মানুষকে ভালোবাসতে হবে। সকলে ভালো থাকবেন।
যাও যাও, ওই সোজা সামনের দিকে হাইটা যাও,
হরে কৃষ্ণ।
দৌড় দাও।
কই যা, কই যে, কই কই বাজিয়া?
ওই যে ওইখানে সিঁড়িখানে।
ই করো আগে ছবি তোলো, বুঝছো? তোমার একটু পরে খেলতে হবে। আর ছবি তুললে তোলো আগে, বুঝছো? পরে এটা খেলাও দিবি।